আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত কার্যকরী একটি coconut oil night skin care routine share করব। আজকের এই রেমেডিটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বক হয়ে উঠবে দিন দিন উজ্জ্বল ঝলমলে, ত্বকের লাবণ্যতা ফিরবে, গ্লো ফিরে আসবে, ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ফর্সা, বয়সের ছাপ দূর হয়ে যাবে। তো আজকের রেমেডিটির প্রধান উপাদান হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আমাদের চুল ও স্কিনের জন্য ভীষণ ভালো। আমাদের ত্বকের নিচে যে কোলাজেন টিস্যু থাকে, যা আমাদের ত্বককে ঝুলে পড়তে দেয় না, টাইট করে ধরে রাখে। কিন্তু কোলাজেন টিস্যু যদি দুর্বল বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ত্বক ঝুলে পড়ে, বয়সের আগেই আমাদের ত্বক নষ্ট হয়ে যায়। আমরা যদি একটু সঠিকভাবেই আমাদের ত্বকে নারকেল তেলের ব্যবহার করতে পারি তাহলেই আমাদের ত্বকের বয়সের দশ বছর পিছিয়ে যাবে, ত্বক হয়ে উঠবে টান টান উজ্জ্বল। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণে নারকেল তেল নিয়ে নিচ্ছি। কিভাবে তৈরি করছি সেটা অবশ্যই ভালো করে লক্ষ্য করে দেখবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল face pack, scrub, skin toner হিসেবে ব্যবহার করা হয়। গোলাপ জল ত্বককে ভেতর থেকে হাইড্রেট করে সতেজ রাখতে সাহায্য করে। ত্বকের তেলতেলে ভাব কমায় গোলাপ জল। তো এখানে আমি এক চা চামচ পরিমাণে গোলাপ জল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের মধ্যে অ্যান্টিসেপটিক উপাদান থাকে যা ব্রণ দূর করতে সাহায্য করে। হলুদ ও নারকেল তেলে আছে অ্যান্টিফাঙ্গাল উপাদান। তাছাড়া নারকেল তেল খুব ভালো করে ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। চোখের নিচের কালো দাগ দূর করে, তারুণ্য ধরে রাখতে বেশ কার্যকর নারকেল তেল। হলুদ আমাদের ত্বককে ধবধবে ফর্সা করে তোলে। এছাড়া আমাদের ত্বকে যদি ডিসকালারেশনের প্রবলেম থাকে, অর্থাৎ থুতনির রং কালো, কপাল ফর্সা, গলা কালো, তাহলে এই সমস্যার সমাধানে রেহাই পাওয়া যাবে। তো রেমেডিটি তৈরি করার পর আমি আপনাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখানে আলতো হাতে অ্যাপ্লাই করে নিতে হবে। আপনারা আপনাদের ত্বকে এটা অ্যাপ্লাই করে নেবেন আর অবশ্যই এক টানা তিন দিন ব্যবহার করবেন, তাহলে আপনারা এটার খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এভাবে করে একবার মেখে নেওয়ার পরে দশ মিনিট পর আপনারা এটা আবারও অ্যাপ্লাই করবেন। তারপর পানি দিয়ে ভালো করে মুখ ধুয়ে নেবেন। আশা করি আমার আজকের টিপসটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।